বিসমিল্লাহ, সেই মজা হবে।
হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আজকে এমনিতে আমার ব্লগ করা হয় না, মাঝে মধ্যে দু একটা করা হয়। আজকে হঠাৎ করে ভাবলাম হচ্ছে আমি একটা খাবার রেসিপি দেই, যেটা মাছ আমি করব, ছোট মাছ দিয়ে হচ্ছে একটু ফুলকপি দিয়ে একটু বেগুন দিয়ে করব। এইগুলো হচ্ছে আমাদের গ্রাম থেকে নিয়ে আসা নদীর মাছ, এগুলো আজকে রান্না করে দেখাবো আপনাদের। আমি প্রফেশনাল ব্লগারদের মতো না, তারপরে ট্রাই করেছি বেশি করে হচ্ছে, বেশি করে মানে না, সুন্দর করে ব্লগটা করার জন্য। সো সবাই হচ্ছে একটু ধৈর্য করে আমার ব্লগটা দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। দুঃখের বিষয় হচ্ছে আমি ব্লগ করবো, বাট আমার ক্যামেরাম্যান নাই, কেউ আমাকে একটু ক্যামেরা ধরবে, কেউ ধরবে না, সেজন্য আমারটা নিজেরটা নিজেকেই করতে হবে। কি করা, নিজেরটা নিজেই করতে হবে।
হায় রে ভাই, ফ্যামিলি যদি সেরকম সাপোর্ট করতো আমাকে, হচ্ছে আমার ব্লগে হেল্প করতো, কত ভালো হতো। বাট কেউ তো সেরকম সাপোর্ট করে না, নিজেরটা নিজেকেই করতে হবে। ছোট ছোট করে দিই। আমি অত প্রফেশনাল ব্লগারদের মতো ব্লগার না, তো সুন্দর করে করতে পারবো না। যদিও ক্যামেরা কোন দিকে তাকাচ্ছি, এদিকে তো না, এই যে এদিকে তাকাতে হবে, অডিয়েন্স এদিকে।
video র মধ্যে বা ব্লগ video যেগুলো তৈরি করি, রান্নার video থাকে, সেগুলো তো অনেকে হচ্ছে আপনারা কমেন্টস করেন হচ্ছে আমি রান্না শিখলাম কিভাবে। ভাই, আমি ছোটবেলা থেকেই হচ্ছে রান্না করি, রান্নার প্রতি আমার একটা আলাদা ভালোবাসা কাজ করে। রান্না করতে সেই ভাল লাগে আমার, রান্না করতে, একটু ঘরের কাজ করতে, একটু বাজার করতে খুব ভালো লাগে। এগুলো আমি করি ছোটবেলা থেকেই করতাম, মায়ের সাথে একটু একটু করে মায়ের কাজে হেল্প করতাম। ওখান থেকে হচ্ছে রান্না শেখা। প্রথম দিকে ভালো হতো না রান্না, তারপর করতে করতে এখন অবশ্য একটু মজা হয়।
সব কাজই হচ্ছে বেশি বেশি করে স্টাডি করার উপরে। আপনি রান্না যত করবেন আস্তে আস্তে তত ভালো হবে। এমন না যে দু একদিন আপনি রান্না শিখে ফেললেন। রান্না হচ্ছে একটা শিল্প বা কর্ম, কোনো ভুল করা যাবে না, কোনো একটা উপকরণ বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। বেশি দিলে খাওয়া যাবে না, কম দিলেও খাওয়া যাবে না। আপনাকে হচ্ছে পরিমাণ মতো দিতে হবে। তেল থেকে শুরু করে নুন, ঝাল, সব কিছু। আমার কাটা শেষ।
কাঙ্ক্ষের কলসি গেল জলে রে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। সবকিছু এখন হচ্ছে কেটে নিব, কেটে প্লেটের মধ্যে রাখবো।
এখন বেগুন কেটে নিচ্ছি। আমি আবার তরকারির মধ্যে ঝাল বেশি খাই, আপনারা কেমন খান সেটা কমেন্ট করে জানাবেন। ঝাল বেশি না দিলে মজা লাগে না। অবশ্য যারা ঝাল কম খান তারা কম দিয়ে খাবেন, যার যেমনটা লাগে তেমনটা। হ্যাঁ, কোন ফ্রিজ? না ফ্রিজ ভাবি গেছে গা, আবার পানি রাখতে পারিনি। না ও আছে। মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি তোর নৌকার ঢেউ লাগিয়া। ভাই রে ভাই, আমাকে অনেকেই বলে হচ্ছে তোমার পেঁয়াজ কাটা সুন্দর। অতটাও সুন্দর না, বাট করতে করতে এখন হচ্ছে অভ্যাস হয়ে গেছে, চিকন চিকন করে কাটতে পারি। অন্যদিকে তাকিয়েও পেঁয়াজ কাটতে পারি, অন্যদিকে তাকিয়েও। কে কে পারেন এরকম পেঁয়াজ কাটা সবাই একটু কমেন্ট করে জানান। দেখেন ওইদিকে তাকিয়ে আছে আপনাদের দিকে, তারপর পেঁয়াজ কাটতেছি গুচু গুচু করে। আমার কাটাকুটি শেষ। এদিকে হচ্ছে ফুলকপি কেটে নিয়েছি, মরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, বেগুন কুচি কুচি করে কেটে নিয়েছি। এদিকে মাছ ধুয়েই রেখেছি এখানে। তো এখন হচ্ছে প্রসেসিং এর পালা, সব মশলা টশলা মাখিয়ে একটু ডলা দিয়ে দেন হচ্ছে হালকা ঝোল দিয়ে রান্না করে ফেলবো। প্রথমে আমি কড়াইতে হচ্ছে পেঁয়াজ কুচি দেব, তারপর কাঁচামরিচ কুচি আগে থেকে কেটে ধুয়ে নিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি এখন।
মতো নুন লাগলে পরে দিব, বাট এখন অল্প করে দিচ্ছি, কারণ বেশি হলে খাওয়া যাবে না। লাগলে দেওয়া যাবে, বেশি হলে সেটা খাওয়া যাবে না। এরপর আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিব। একটু দিব হচ্ছে রেডিমেড মিক্স মশলা, একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়া, গুঁড়ো গুঁড়া, গুঁড়ো দিবেন প্রথমে, তারপরে গুঁড়া দিবেন। পর আমি লাস্টে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা গুঁড়ো। আমি কোনো বাটা মশলা ইউজ করবো না এটাতে, সবকিছু গুঁড়ো দিয়ে দেন হচ্ছে আমি এটা রান্না করবো। পর আমি লাস্ট উপকরণ হিসেবে সরিষার তেল ইউজ করবো এখানে, পরিমাণ মতো সরিষার তেল লাগলে আবার দিব পরে। দিয়ে দিব একটু তিল, সয়াবিন তেল, সয়াবিন তেলের গুঁড়ো। দেন এটা এখন আমি হাত দিয়ে মাখাবো। এই সব উপকরণগুলো আমি ইচ্ছা মতো হাত দিয়ে মাখাবো যতক্ষণ অবধি আমার ইচ্ছা পূরণ না হয়। সুন্দর করে মাখালে হচ্ছে বিষয়টা কি হয়, মশলাগুলো হচ্ছে মাছের ভেতরে ঢুকবে, খেতে অনেক মজা হবে। আমি এই উপকরণ দিয়ে ছোট মাছ রান্না করে আমাদের টাঙ্গাইলের ভাষায় বলে চচ্চড়ি, এই চচ্চড়ি দিয়ে আমি এক প্লেট ভাত হচ্ছে অনায়াসে খেয়ে ফেলি। আপনারা কে হচ্ছে আমার ছোট মাছ পছন্দ করেন প্লিজ প্লিজ কমেন্টে জানাবেন। দেখেন কি সুন্দর করে মাখা, আর একটু মাখাতে হবে সুন্দর করে। কেন শেষ। এখন আমি কেটে ধুয়ে রাখা হচ্ছে সবজিগুলো দিয়ে দেবো। উফ, আমার হাত পুড়তেছে আল্লাহ, সেই হবে আজকে রান্না, খেতে ওয়াও হবে। এরপর আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। সব মাছগুলো হচ্ছে আমি একসাথে দিয়ে দিন।
এখন আবার আমি মাখাবো সুন্দর করে, ওপর থেকে নিচ অব্দি একদম কি করে মাখাবো দেখেন। উফ কি ঘ্রাণ বাবা, সরিষার তেলের ঘ্রাণ বের হচ্ছে। এখন শেষ জাস্ট আপনার কালারটা দেখেন, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি, রান্নার আগে খেয়ে ফেলি। আর ঘ্রাণ কি বলবো, মশলার ঘ্রাণ আর সরিষা তেলের রান্না হচ্ছে এমনিতে মজা হয়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো, পরিমাণ মতো, বেশি না, কারণ এটা আমি ঝোল রান্না করবো না। উফ খেতে যে কি মজা হবে। আর একটু ঝোল দিব, কম হয়ে গিয়েছে একদম, সিদ্ধ হবে না আবার। এইবার ঝোলটা ঠিক আছে, আর দেওয়া যাবে না, এটুকুই থাক। দেন হচ্ছে আমি চুলা জ্বালিয়ে দিব। হাত ধুয়ে নিব আবার, এই পূর্বের হাত আজকে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে, নাহলে পরে একটু জ্বালাপোড়া করবে। এখন আমি চুলা জ্বালিয়ে দেবো। চুলা যদি ব্রাশ করে মরে যায় সবাই মাফ করে দিয়ে। ও মা গো। ওকে, এখন আমি ফোন টিপবো গিয়ে হালকা আছে দিয়ে। ওকে, এদিকে তরকারি হতে হতে এদিকে হচ্ছে সুন্দর হচ্ছে, কি সুন্দর ঘ্রাণ, আল্লাহ আজকে খাবো সেই করে। তরকারি হতে হতে আমি একটু গোসল করে নিলাম। গোসল, this is গোসল, জ্বালা জ্বালা, এরপর খাবো।
গাইস, আমার তরকারি রান্না শেষ। এই যে তরকারি কতটা লোভনীয় হয়েছে। আর একটা বিশেষ কথা হচ্ছে, আমি ছোট থেকে গ্রাম থেকে বড় হওয়া, অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। অত সুন্দর করে কথা বলতে পারি না। যাই হোক, আমি এক প্লেট ভাত নিয়ে নিয়েছি, এদিকে তরকারি নিব এখন। আর এই যে পানি নিয়ে নিয়েছি। ওকে।
যারা অবশ্য ছোট মাছ লাইক করেন তারা বুঝবেন ছোট মাছ খেতে কি মজা। আমি অনেক পছন্দ করি ছোট মাছ খেতে, কি ঘ্রাণ ছোট মাছগুলো জাস্ট ওয়া। পুঁটি মাছ আছে এখানে, চেলা মাছ আমাদের টাঙ্গাইলে বলে। আমি সুন্দর করে নিয়ে নেবো যতটুকু প্রয়োজন আমার। বয়েছে যমুনা। থাক, এটুকু দিয়ে এখন খাওয়া শুরু করবো আমি। বিসমিল্লাহ, সেই মজা হবে। নিজের হাতে রান্না, জাস্ট ওয়াও। মরিচ থাকলে আমি ফেলে দিই না সেগুলো, মরিচ খাই।
সবাই আমার ব্লগটাকে একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার প্লিজ, আর পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।